অনেকেই বলেন যে বিড়াল নিয়ে এত আধিক্যতার কি আছে। আসলে আমরা যারা পেট লাভার আছি তারাই একমাত্র জানি যে এই অবলা পশু পাখিগুলোর ভালোবাসা কেমন হয়। আমরা যখন একটা সন্তানকে আদর ভালোবাসা দিয়ে লালন পালন করে খুব যত্ন করে বড় করি, আমাদের নিজের সন্তানদের প্রতি যেমন আমাদের অনেক ভালোবাসা, টান, মহব্বত থাকে, ঠিক তেমনই কিন্তু আমরা যদি বাসায় কোনো পশু পাখি পালি, তাদের প্রতিও কিন্তু আমাদের নিজের সন্তানদের মতনই ভালোবাসা মহব্বত তৈরি হয়ে যায় আস্তে আস্তে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমরাও অনেক বেশি ভালো আছি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অনেকেই জানেন যে আমাদের পুষিবাবুর কি হয়েছিল, কি জন্য আমরা আবার আজকে পুষিবাবুকে নিয়ে হসপিটালে চলে এসেছি। আসলে আজকে আমাদের পুষির দ্বিতীয় ডোজ ছিল, তাই জন্য আজকে সকাল সকাল উঠেই বাড়ির সব কাজকর্ম শেষ করে রান্না বান্না কমপ্লিট করে সকাল সকালই আজকে চলে এসেছি পুষিকে নিয়ে হসপিটালে। কারণ প্রথম দিন যখন আমরা পুষিকে নিয়ে হসপিটালে এসেছিলাম তখন কিন্তু আমাদের প্রায় 1 ঘন্টার মতো বসে থাকতে হয়েছিল, কারণ আমরা দুপুর 1টার দিকে এসেছিলাম আর তখন লাঞ্চ ব্রেক ছিল। এই জন্যই আমাদের প্রথম দিনে এসে অনেকটা টাইম বসে থাকতে হয়েছিল।
আর এই যে পুষিকে নিয়ে হসপিটালে আসার সঙ্গে সঙ্গে কিন্তু পুষি অনেকটা দুষ্টুমি শুরু করে দিয়েছিল।
আর আতিকের হাতে ইনজেকশনটা দেখার পর আরো বেশি ভয় পাচ্ছিল। আর ভ্যাকসিন দেওয়ার সময় কি করছিল এই যে দেখুন।
শক্ত করে ধরবা, কামড় টামড় যেন না দেয়, ওনার হাত কিন্তু ডেঞ্জারাস জায়গায় আছে। লুসি, শক্ত করে, হ্যাঁ, শক্ত করে।
এই তো আপনারা তো সবাই দেখলেনই যে কি একটা অবস্থা। পুষি ভ্যাকসিন দেওয়ার সময় যতটা বেশি ভয় পাচ্ছিল তার চেয়ে অনেক বেশি রাগ দেখাচ্ছিল, এই জন্য সবাই মিলে ধরে ভ্যাকসিনটা দিতে হয়েছে। আর পুষি কিন্তু অনেকটা ব্যথাও পেয়েছে। আর ওর ভ্যাকসিন দেওয়া দেখে আমার লিটারেলি হাত পা কাঁপতেছিল আর আমি চিল্লাচ্ছিলাম, কারণ আমি ইনজেকশন দিতে অনেক বেশি ভয় পাই আর কাউকে দেওয়া দেখলেও অনেক বেশি ভয় পাই। আর ভ্যাকসিন দেওয়ার পর আমাকে একেবারে সহ্যই করতে পারছিল না পুষি, আমার দিকে এই যে তাকাচ্ছিল না, আর আমি নিতে চাইলে অনেক বেশি রাগ দেখাচ্ছিল। পুষি কিন্তু আমাদের বাসায় সবার থেকে আমাকে বেশি ভালোবাসে, কারণ আমি ওকে সবসময় আদর করি, যত্ন করি, খেতে দেই,
ঘুম পাড়ায় দেই, আর ও কিন্তু আমাকেই মা মনে করে। পুষির কিছু কিছু কাণ্ড দেখলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন, ভাববেন যে এটা বিড়ালের বাচ্চা না মানুষের বাচ্চা। ও বাসায় কিন্তু একেবারে কোনো দুষ্টুমিই করে না, লক্ষ্মী বাচ্চার মতো আমাদের সঙ্গেই থাকে সবসময়। কিন্তু বাহিরে আসলে বেশি মানুষজনের মধ্যে বা গাড়িতে উঠলে ও একটু বেশি ভয় পায়, তখন একটু চিল্লাচাটি করে। ভ্যাকসিন দেওয়া শেষ করে এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর আপনারা অনেকেই পুষির সোয়েটার পরা ভিডিও দেখতে চেয়েছেন, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব খুব শীঘ্রই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।